সবাই আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা আমার বাবার রুহের মাগফিরাতের জন্য দোয়া চাচ্ছি। জীবন যাতে সুখী হয়, রাষ্ট্র তাকে সম্মান দিয়েছেন, এটা আমরা আমরা রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ। তার পাশাপাশি আমরা যারা আছেন উপস্থিত, তাদের দোয়াটা আমাদের সবার সবচেয়ে বেশি দরকার। ওনার দোয়া, এই দোয়াটাই উনি নিয়ে যাবেন সাথে। আর আমি এই অল্প সময়ের মধ্যে বেশি কিছু বলবো না। তারপরেও যদি উনি লেনদেন কোনো কারোর সাথে কোনো ধরনের এ থাকে, আমরা তিন ভাই আছি, আমাদেরকে জানাবেন, আমরা পরিশোধ করার চেষ্টা করব। Thank you, আসসালামু আলাইকুম।
ভাই হীরা গাজী কাকা, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবই শুনছেন। এখন আমার বড় ভাই ছিলেন, ওনার বক্সের মধ্যে আমার।